পরবর্তীতে আর কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা বা নতুন কোনো কাজ আসছে কিনা?
না, আমি যুক্ত যুক্ত হইনি। আমার আমি জাস্ট সামনে একটা ছবিতে কাজ করতে যাব, কুংফু নায়ক, কুংফু না মার্শাল কিং, এক তারিখে যাব আমি আউটডোরে। সো অন্য কোনো ওয়েব ফিল্ম থেকে আমাকে একজন, আমি নাম বলবো না, শুধু বলেছে, কিন্তু যে কোনো কারণের জন্য হোক, আমি যেহেতু রায়হান রাফি সাহেবের একটি কাজ করেছিলাম, আমি তখন বলেছি যে আসলে আমাকে নিলে আমার মতো করে আমাকে এক্সপোজ করতে হবে, আদারওয়াইজ আমাকে নিলেন, নিয়ে কাজ করলেন না, শুধু শুধু ভাই আমাকে নিয়েন না। পরবর্তী সে ব্যাপারে কথা হয়নি।
এবং আমরা যে নতুন সিনেমাটা হচ্ছে মানে সেটা আসলে কুংফু বেস,
একদম ফুল ফ্লেজেড মার্শাল আর্টের উপর।
আচ্ছা ওইটা নিয়ে একটু জানতে চাই আসলে এই গল্পটা।
এটা আমি এখন মাত্র শুরু করছি, আমি আমি স্ক্রিপ্টটা ভালো করে শুনিনি, তবে নামটি একটু বলতে পারি যে মার্শাল কিং। সো ওইটার মার্শাল কিং যেহেতু আল্লাহ তাআলার ওই ব্যাপারটি আমিই যাচ্ছি, আমার সাথে অন্যরা কাজ করবে, বা টোটাল এটা কারাতের উপর তৈরি করা হচ্ছে।
আচ্ছা, বর্তমান এক একটা প্রসঙ্গে একটু টানতে চাই ভাইয়া, সেটা হলো যে আপনি অনেক সময় মন্তব্য করেন এবং আপনি বলেন অনেক কিছুই, সেটা হলো যে আমাদের এখন যারা নতুন আর্টিস্ট যারা কাজ করছে, যারা পুরনো আর্টিস্ট ছিল তাদের একটা আসলে তখন একটা ট্র্যাকে কাজ করেছে, কিন্তু এখনকার ট্র্যাকটা একটু ভিন্ন হয়েছে। এখনকার আর্টিস্টগুলো মানে দু একটা কাজ করার পরে নিজেকে অনেক বড় কিছু মনে করে এবং একটা অহংকার জন্মায়। এবং আগের আপনারা যখন এই যে অনেক আগে থেকে একটা সুপারস্টার, কিন্তু এখন পর্যন্ত আপনাদের মধ্যে সেই অহংকারটা আসলে আমরা দেখি না, কিন্তু এখনকার আর্টিস্টগুলো আসলে এই অহংকার ভাব বেশি, মানে এই ব্যাপারগুলো।
হ্যাঁ, এখনকার হচ্ছে আর্টিস্টদের একটু ভাব বেশি, যা সোজা বাংলায় বলে আর কি।
দেখেন আজকে মিলাদ ছিল একজন মৃত্যুবার্ষিকীর, মানে আমরা মিলাদ করিয়েছি। সো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই, তবে আমি শুধু এটুকু বলবো যে প্রত্যেকটি মানুষকেই
রুবেল ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা কথাই বলেন যে নেগেটিভ বিষয় না, যে আপনি মানে কথা কাট করে চলে যান।
না, আমি না আমি ব্যক্তিগত লাইফে আপনি আপু দেখেন, আপনাদের সাথে আমরা আমি যতবারই কথা বলেছি, আমি দেখেন আমি সব সময় চেষ্টা করি, যেখানে যারা ভাইরা আছেন আপনি সব সময় দেখেন, আমি সব সময় চেষ্টা করি পজিটিভ কথা বলতে।
আমি সবসময় দেখি ভাই আপনি এই কথাটাই বলেন। জি,
I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি, নেগেটিভ কথা না বলাই ভালো।
কিন্তু ভাইয়া যেটা তিতা তিতা তো বলতেই হবে, শুধু যে পজিটিভ বললেই তো হয় না।
আমি I like to speak the truth, আমি সত্যিটা বলি, তিতা আমি তিতা আমি মানি না, but I like to speak the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সেই স্ট্রেট কথা উত্তর দিই কিনা। আপনারা প্যাচ দিয়ে প্যাচ দিয়ে কথা দিয়া আমার পেট দিয়ে কথা বের করবেন, আর আপনারা ফেসে যাবো আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবে, সেটা তো হবে না। আপনাদেরও সেরকম সৎসাহস থাকতে হবে।
ভাই আজান দিচ্ছে।
আজান।
Thank you ভাইয়া, thank you, thank you, thank you ভাইয়া।
Okay okay okay.